নিতে পারে বলে আপনি মনে করেন?
আমরা তো গত 3 বছর ধরে কিন্তু রেমিটেন্স যারা বেশি পাঠাচ্ছে, সিআইপির ডিফারেন্ট ক্যাটাগরিগুলো বেড়ে গেছে। কাজে CIP is one of the biggest incentives, যে আপনি যদি সিআইপি রেমিটেন্স অথবা এক্সপোর্ট অথবা ইনভেস্টমেন্টের মাধ্যমে যদি সিআইপি হন, তাহলে আপনি বাংলাদেশে যখন যাবেন তখন এয়ারপোর্টে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাওয়া যায়, আর অন্য জায়গাতেও পাওয়া যায়। এটা ছাড়া আমার যেটা মনে হয় যে আমাদের বাংলাদেশ হাইকমিশন লন্ডন আমরা একটা রেমিটেন্স অ্যাওয়ার্ড করব, কারণ আমরা চিন্তা করছি যে আরও বেশি উৎসাহ দেওয়ার জন্য প্রবাসীদের আমরা যদি রেমিটেন্স অ্যাওয়ার্ড করি, তাহলে আজকে যেমন আমরা যদি রেমিটেন্স অ্যাওয়ার্ড করতাম, তাহলে কিন্তু মাননীয় মন্ত্রী কিছু অ্যাওয়ার্ড তুলে দিতেন যারা সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠায়। এখানে আমি যেটা রেমিটেন্স হাউসের সঙ্গে কথা বলেছি, ওরা বলছে যে এই তথ্যটিও তারা শেয়ার করতে পারবে না ডেটা প্রোটেকশন অ্যাক্টের আন্ডারে। কিন্তু এরপরেও যদি আমরা কোনো উপায় স্বপ্রণোদিত হয়ে কেউ যদি জানান যে তিনি সর্বোচ্চ রেমিটেন্স দিয়েছেন বা অনেক রেমিটেন্স, সর্বোচ্চ হতে হবে না, যদি কেউ ভলান্টারি করেন তথ্যটি, তাহলে কিন্তু আমরা এই অ্যাওয়ার্ডটি দিতে পারি। তো আমরা হাইকমিশনের পক্ষ থেকে আমরা অ্যাওয়ার্ড দিতে চাই। মানুষের টাকা নিয়ে পালিয়ে যাওয়া এটা খুব অবৈধ এবং অনৈতিক একটি কাজ এবং এটি ক্রিমিনাল অ্যাক্ট। কাজে অবশ্যই এটা যাদের টাকা নিয়ে পালিয়ে গেছে তারা কিন্তু একটা ক্লাস অ্যাকশন স্যুট করতে পারেন এবং এখানকার পুলিশের কাছে রিপোর্ট করতে পারেন। কাজে আমি সেটাই বলবো যে এটা আইনের আশ্রয় নিতে হবে এটার জন্য, বা এদের সংশ্লিষ্ট সংস্থাকে রিপোর্ট করতে হবে।